সেদিন আমার জন্মদিন। প্রভাতের প্রণাম লইয়া উদয় দিগন্ত পানে মেলিলাম আঁখি। দেখিলাম সদ্য স্নাত উষা আঁকি দিল আলোক চন্দন লেখা হিমাদ্রির হিমশুভ্র পেলব ললাটে। যে মহাদূরত্ব আছে নিখিল বিশ্বের মর্মস্থানে, তারই আজ দেখনু প্রতিমা গিরীন্দ্রের সিংহাসন পরে। পরম গাম্ভীর্যে যুগে যুগে ছায়াঘন অজানারে করেছে পালন পথহীন মহারণ্য মাঝে। অভ্রভেদী সুদূরকে রেখেছে বেষ্টিয়া দুর্ভেদ্য দুর্গম তলে। উদয় অস্তের চক্রপথে। আজি এই জন্মদিনে দূরত্বের অনুভব অন্তরে নিবিড় হয়ে এলো। যেমন সুদূরই নক্ষত্রের পথ নীহারিকা জ্যোতির্বাষ্প মাঝে রহস্যে আবৃত, আমার দূরত্ব আমি দেখিলাম তেমনই দুর্গমে। অলক্ষ্য পথের যাত্রী, অজানা তাহার পরিণাম। আজি এই জন্মদিনে দূরের পথিক সেই তাহারই শুনিনু পদক্ষেপ, নির্জন সমুদ্র তীর হতে।
সিস্টার, একটু, একটু, একটু।
বছর বছর আসুক এই দিনটি ঘুরে ঘুরে, তোমার মহৎ কাজের কথা ভুলবো কেমন করে? বছর বছর আসুক এই দিনটি ঘুরে ঘুরে, তোমার মহৎ কাজের কথা ভুলবো কেমন করে? ভুলবো কেমন করে? তোমার ভালোবাসায় মোরা আলোকিত, ইংলিশে নাও প্যার। কি আর দেব তোমায় উপহার? বাংলায় নাও ভালোবাসা, ইংরেজিতে নাও প্যার। থাকবে মোদের মাঝে, তোমারই আদর্শে রয়েছি সকলে। প্রিয় তুমি জ্যাঠামণি থাকবে মোদের মাঝে, তোমারই আদর্শে রয়েছি। তারা দিন ছিল সূর্যে ভরা। আজকে জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকে পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা।
তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উজ্জ্বল দিন কামনা। আজ জন্মদিন তোমার, আজ জন্মদিন তোমার। তোমার জন্য হাসে অগণন স্নিগ্ধ বিকেল। ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে। ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উজ্জ্বল দিন কামনা। আজ জন্মদিন তোমার, আজ জন্মদিন তোমার।
এই মানুষের মধ্যে দিয়ে জেঠামণি এই সৃষ্টিকর্তা ঈশ্বরকে দেখতে পেতেন। আমরা যেন সেই কথা মনে রেখে সব সময় মানুষের সেবা করি। আমাদের কাছে যারা আসবে, সুস্থ অসুস্থ সবাইকে যেন আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি এবং সেবা করি। জেঠামণির সেই কথা মনে রেখে আমরা চলবো সব সময়। জেঠামণির আশীর্বাদ আমাদের সঙ্গে আছে। সবাইকে ধন্যবাদ। আজকে সারাদিন আনন্দ করো জেঠামণির জন্মদিন উপলক্ষে।
আমি পরিবারের একজন ছোট্ট মানুষ। আমি তোমাদের জন্য অনেক ভালোবাসা নিয়ে এসেছি। জেঠামণির ডাইরেক্ট ভালোবাসা তোমরা পাচ্ছ সব সময়, ডাইরেক্ট আশীর্বাদ সব সময় পাচ্ছ, নাহলে তোমাদের এত সুনাম হতো না। চতুর্দিকে তোমাদের সুনাম, কিসের জন্য জানো? জেঠামণির মেয়ে বলে। হ্যাঁ, জেঠামণির অনেক অফুরন্ত আশীর্বাদ, ভালোবাসা। তোমরা মানুষের সেবা করো, মানুষের মধ্যে দিয়ে। আমাদের কাছে জাত ধর্ম কিচ্ছু নাই। আমরা জেঠামণির কাছ থেকে শিক্ষা পেয়েছি যে মানুষের মধ্যেই সব, মানুষের মধ্যেই সব, এই শিক্ষা আমরা পেয়েছি জেঠামণির কাছ থেকে। তোমরাও এতদিন এটাকে গ্রহণ করেছো। এটাই আমাদের মূল ব্রত হলো, এটাই জেঠামণির মূল ব্রত এটা। তোমরা যেখানেই থাকো, মানুষকে ভালোবাসো, ভালোবাসো। আমরা জাত ধর্ম বিশ্বাস করি না, আমরা মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন আমাদের, আমরা তাই করবো, সেই পথ ধরে আমরা চলবো। তাতে জেঠামণির এই জন্মদিন সার্থকতা লাভ করবে, তোমরা ওনার আশীর্বাদ পাবে। তোমরা অনেক বড় হও, যেখানে যাও কুমুদিনীর মুখ উজ্জ্বল করো। যেখানে যাও জেঠামণির প্রতিষ্ঠানের কথাগুলো মনে রাখো। তোমাদের জন্য সবাই চিনতে পারে যে এরা কুমুদিনীর মেয়ে, তাই না?
সবাই যেন তোমাদের চিনতে পারে যে এরা কোথা থেকে এসছে, এরা কুমুদিনী থেকে এসছে। এটা জিনিস নষ্ট করে না, রাস্তা নোংরা করে না, কিচ্ছু করে না। ওরা খুব ভালোভাবে চলে, ওদের চলাফেরা, ওদের কথা বলা সব কিছু আলাদা। সেই আলাদাভাবে তোমরা প্রতিষ্ঠিত হও, মানুষের সেবা করো, মানুষের মধ্যে দিয়ে যেটা অনেকে পাবে, উপরওয়ালা বলো, ঈশ্বর বলো, ভগবান বলো, সবাইকে পাবে। সেবাই ধর্ম। তোমাদের গান সবসময় কানে বাজে যে সেবাই পরম ধর্ম। সব ধর্মেরই সার কথা হলো সেবা। সেই সেবাটা তোমরা করে যাও, ভালো মানুষ হও। আর কোনো কিছু চাই না তোমাদের কাছে, ভালো মানুষ চাই। খুব সুন্দর হয়েছে তোমাদের অনুষ্ঠান, সব সময় সুন্দর হয়, খুব ভালো।